বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকালবেলা জানলা খুলে দিলাম, বাইরে বৃষ্টি হচ্ছিল, ছাদে যেয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম। বৃষ্টির পানি পড়ছে এবং খুব সুন্দর লাগছে। আগের বার একটা ধুন্দল গাছ হয়েছিল, সেটা অনেক ধুন্দল ধরেছিল, কিন্তু এবারের গাছটা একটা ধুন্দলও এখনও ধরেনি। এটা নিচে থেকে হয়ে উপরে উঠে এসেছে। ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছে। তারপর সকালের খাবার গরম করে, যেটা ছিল খাবার সেটাই গরম করে খেয়ে নিলাম। খাবার ছিল তাই আর আজকে রান্না করিনি সকালে। তারপর আমি একটু ফল কাটবো, একটু ড্রাগন কেটে দিলাম। ছোটো মেয়ে খুব ড্রাগন পছন্দ করে, তাই ওকে ড্রাগন কেটে দিচ্ছিলাম। তারপর আমি ওকে পড়তে বসালাম এবং ওর কিছু খাতা তৈরি করলাম। ওর স্কুল খুলে গিয়েছে, তাই ওর স্কুলের জন্য সব সাবজেক্টের খাতাগুলো তৈরি করলাম। তারপর আমি একটু মুসুরি নাড়ার জন্য ছাদে এসে মুসুরিগুলো নেড়ে দিলাম। মুসুরিগুলো আমার শাশুড়ি দিয়েছিল বেশ কয়েক মাস আগেই, কিন্তু নাড়া হয়নি, তাই অনেকটা পোকা লেগে গিয়েছে। তাই রোদে মুসুরিগুলো নেড়ে দিলাম ছাদের উপরে, যাতে গরমে পোকাগুলো বের হয়ে যায়। তারপর দুপুরে রান্না বসালাম। কেটে কুটে গুছিয়ে নিয়েছিলাম আগে থেকেই ছোটো মাছের চচ্চড়িটা। আলু, পেঁয়াজ, মরিচ এবং অল্প মশলা তেল দিয়ে মাখিয়ে একবারে বসিয়ে দিলাম। ছোটো মাছের চচ্চড়ি হাতে মেখে করলেই খেতে ভালো লাগে বেশি। এটা হচ্ছে কাকচি মাছ। তারপর সামান্য একটু পানি দিলাম। ছোটো মাছটা রান্না হচ্ছিল, প্রায় হয়ে এসেছে। তারপর আমি ইলিশ মাছ কেটে রান্নার জন্য লবণ হলুদ মেখে রেখেছিলাম। পাশের চুলায় আমি দেশি মুরগির মাংস রান্না বসিয়েছি, আর এই পাশে ইলিশ মাছের জন্য পেঁয়াজটা ভেজে নিলাম।
দুপুরে তাড়াতাড়ি করে দুই চুলায় রান্না বসিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেল। কলা দিয়ে ইলিশ মাছ ঝোল করেছিলাম, দেশি মুরগি এবং ছোটো মাছ চচ্চড়ি। দুপুরে সবাই খাওয়া দাওয়া করলাম। পরে বিকালে ছোটো মেয়ের কোচিং ছিল, তাই ওকে নিয়ে ওর কোচিংয়ের উদ্দেশ্যে রওনা হলাম। কোচিং বেশি দূরেই না, বাসা থেকে স্কুলের সাথেই কোচিং। ড্রয়িং স্যার সপ্তাহে একদিন আসেন, প্রতি শুক্রবার উনি বাচ্চাদের ছবি আঁকান। তো চারদিকের পরিবেশটা, পুকুর আছে অনেক সুন্দর। বিকালে বাসায় এসে মুসুরিগুলো তুলে নিলাম। চারিদিকে খুব মেঘ হয়েছিল, এই বৃষ্টি নেমে যাচ্ছিল উঠাতে উঠাতেই। পরে সন্ধ্যায় নামাজ পড়ে বাচ্চাদের একটু নুডলস রান্না করে দিলাম। ওরা নুডলস খেলো, আমিও একটু খেলাম ওদের সঙ্গে। তারপর একটু চা মিষ্টি এগুলো ছিল সাথে। এগুলো সন্ধ্যার নাস্তা করলাম। এভাবে দিনটা কেটে গেল।